প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বাংলাদেশের অভাবনীয় সাফল্যের প্রশংসা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
নিউ ইয়র্কে দ্বিপক্ষীয় বৈঠকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে জলবায়ু পরিবর্তন ও টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের মতো বাংলাদেশের অগ্রাধিকারগুলো জাতিসংঘেরও অগ্রাধিকার বলে জানান অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের সার্বিক অর্জনের ব্যাপারে শেখ হাসিনার নেতৃত্বের উচ্ছ্বসিত প্রশংসা করেন তিনি।
এদিকে এবার ক্ষমতা ফিরে পেতে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। আবারও ঘুরে যাচ্ছে শেখ হাসিনার ক্ষমতার চাকা। মহাবিপদে পড়লেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে।
প্রস্তুতি শেষের পথে শেখ হাসিনা দেশে ফিরছে সেই জল্পনা আরো তীব্র হলো, কারণ এবার প্রস্তুতি সম্পূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং এই পুরো পরিকল্পনার প্রস্তুতি এবার নিয়ে নিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
তো আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিচ্ছি। যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তারা খুশি হলেও বাকিরা হয়তো আমার আজকের এই ভিডিওতে খুব বেশি খুশি হতে পারবে না, কারণ নেতাকর্মীদের সাথে একটা আওয়াজ হবে। একদিনে বাংলাদেশের রাজপথে 38% আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নামবে। আর শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢুকে অবশ্যই ভারত সরকারের একটা পরিকল্পনা থাকবে তিনাকে ব্যাকআপ দেওয়া।
দর্শক, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মধ্যে এরই মাঝে এক দফায় ত্রিপক্ষীয় একটা মিটিং হয়েছে, যে খবর কোনো গণমাধ্যমে কখনোই প্রকাশিত হয়নি। বিএনপির অবস্থান যদি এটা হয় তাহলে আমার মনে হয় যে সব খেলা পাল্টে যাচ্ছে।
মির্জা ফখরুল বলেছেন, প্রধান উপদেষ্টা ইউনূস পরিষ্কার বার্তা দিয়েছেন তাদেরকে, তাকে এবং সেনাপ্রধানকে, আর চাপ নিতে পারছেন না তিনি এবং অব্যাহতি নিতে চান তিনি।
নিউ ইয়র্ক তো একটা ছোট্ট বাংলাদেশ, তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এইসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন নাই, তিনি আটকে রেখেছেন বিচার, আর তিনি এখানে এসে পুলিশের জন্য কাঁদবেন আর পুলিশ তাদেরকে সিম্প্যাথি দেখাবে, সেটা তো আসলে হবে না।
হাসিনা পালায়নি, আওয়ামী লীগ আবারও ভয়ঙ্কর রূপে ফিরবে, প্রকাশ্যে সবাইকে হুঙ্কার দিয়ে একই বলেন সেনাপ্রধান।
হঠাৎ বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগকে নির্বাচনে চাইছে কেন?
বাংলাদেশ এমন এক অদ্ভুত রাষ্ট্র, এইখানে সব অন্যায় শুধু আওয়ামী লীগের, বাদবাকি যারা আছে তাদের অন্যায়গুলোকে বাংলাদেশের সাধারণ মানুষ, তাদেরকে সাধারণ বলাটা ভুল হবে, তারা বায়াসড এবং বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, বিশ্লেষক, একাধিক ব্যক্তিবর্গ, সুশীল শ্রেণী, এলিট শ্রেণী, যখন আওয়ামী লীগ কোনো ভুল করে তখন এদের চেতনার দণ্ড জাগ্রত হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে, আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
একটা ছোট্ট বাংলাদেশ, তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন নাই, তিনি আটকে রেখেছেন বিচার, আর তিনি এখানে এসে পুলিশের জন্য কাঁদবেন আর পুলিশ তাদেরকে সিম্প্যাথি দেখাবে, সেটা তো আসলে হবে না। এই অবস্থায় নিউ ইয়র্কে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে নামলেন 22 তারিখ রাতে, এর আগে কিন্তু 22 তারিখ মানে ওনার সময় নিউ ইয়র্ক সময় দুপুরবেলায় গিয়ে নেমেছেন, তো তার আগে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিউ ইয়র্কের কনসুলেট জেনারেল অফিস থেকে জানানো হয়েছিল যে তারা নাকি নিউ ইয়র্ক পুলিশের সঙ্গে ব্যাপক তৎপরতা চালিয়েছে, অনেক কথাবার্তা বলে রেখেছে যাতে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি সরকার প্রধান এবং নোবেল বিজয়ী ব্যক্তি, তার এবং তার সঙ্গী সাথীদের কোনো রকম যাতে নিরাপত্তা লঙ্ঘিত না হয়, তাদেরকে যাতে হেনস্থা করা না যায়। এবং এর পাশাপাশি নাকি নিউ ইয়র্কের মেয়র অফিস, স্থানীয় প্রশাসন সবার সঙ্গে কনসাল জেনারেল থেকে কথা বলে রাখা হয়েছিল। কনসুলেট অফিস কিন্তু এটা বলে একরকমের ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা প্রবোধ দিচ্ছিলেন, একটা সান্ত্বনা দিয়ে আসছিলেন। কারণ আপনারা যারা ভিডিও দেখেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রহরায় যখন বেরিয়ে আসছেন তাসনিম জারা আর আক্তার হোসেন, এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাসনিম জারাকে কিছু না বলে আক্তার হোসেনকে একটার পর একটা ডিম মারতে থাকলেন, কোথাও কোনো পুলিশ কিন্তু আপনারা দেখতে পান নাই। কত লম্বা একটা পথ হেঁটেছেন এই মির্জা ফখরুল, হুমায়ুন কবির দুই বিএনপি নেতা, আর তাসনিম জারা আর আক্তার হোসেন। আমার ধারণা তাদের কাছে মনে হয়েছে এক সুদূরের পথে চলা। তো সেই সুদূর পথ যখন তারা পাড়ি দিয়েছেন, তখন এই অজানার উদ্দেশ্যে যখন তারা হাঁটছেন হাঁটছেন হাঁটছেন, একটা পুলিশ সদস্যকে দেখা যায় নাই কোনোভাবে এই আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে ঠেকাতে। তো ডক্টর ইউনূস সরকার একদিকে যেমন চরম, মানে ডক্টর ইউনূস যেমন নিজে তো গেছেন উনি ভিআইপি প্রোটোকল দিয়ে কোনো মতে জান ইজ্জত বাঁচিয়েছেন, নিজের বাঁচিয়েছেন, শফিকের বাঁচিয়েছেন, আসিফ নজরুলের বাঁচিয়েছেন, তিনি বা কত লোকের জান ইজ্জতের দায়িত্ব নিতে পারেন না, মানে নিজের জান বাঁচিয়ে। তো ডক্টর ইউনূস খুব খেপেছেন, এনসিপি তো খেপেছেই যে কনসাল জেনারেল করে কি, তারা কেন এনওয়াইপিডি কে সক্রিয় করতে পারে না। এখন এনওয়াইপিডির ব্যাপার হচ্ছে তারা তো বিক্ষোভ প্রদর্শন করতে দেবেই, তারা এসব এই ডিম মারা, ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকা, মুখে গালি বর্ষণ করা, এগুলোকে তারা কোনো অপরাধ বলে মনেই করছে না। এবং এই যে আরেকটা মিথ্যা কথা প্রচার করেছে সরকার, যে তারা বলেছে যে আক্তার হোসেনকে ডিম মারার অপরাধে নাকি একজনকে গ্রেফতার করা হয়েছে। আসলে ঘটনা কি হয়েছে? আসলে ঘটনা হয়েছে স্থানীয় বিএনপির একজন নেতা এই কনসাল জেনারেল অফিসের উস্কানিতে তিনি আওয়ামী লীগের এক নেতা, যুবলীগ নেতা মিজান তার নাম, সেই যুবলীগ নেতা মিজান নাকি তাকে ছুরিকাঘাতে হত্যা করতে চেয়েছিল, এমন এক সিরিয়াস মামলা দিয়ে দিয়েছেন। এবং সেই প্রেক্ষিতে মানে অ্যাটেম্পট টু মার্ডার তো বাংলাদেশের মতো না যে মানে আপনার আমার সবার নামে আছে দুটো করে হত্যা মামলা, 20টা করে হত্যার চেষ্টার মামলা, 25টা করে মানে হত্যা মামলা, এরকম তো না, মানে বিশ্বের অন্য দেশের নিয়ম কানুন। কাজেই একজনের আপনি হত্যার চেষ্টার অপরাধে মামলা দিয়েছেন একজনের নামে, কাজেই সাথে সাথে ওই যুবলীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ গ্রেফতার করার পর বুঝেও ফেলেছে যে ওইটা একটা মিথ্যা মামলা। এখন সম্ভবত ওই মিথ্যা মামলা দায়েরের অভিযোগে আবার মামলা হবে বিএনপির নেতার বিরুদ্ধে, মানে ওই স্থানীয় নিউ ইয়র্কের বিএনপি নেতার বিরুদ্ধে, এবং তারপর পুলিশ আবার সেই ব্যক্তিকে গ্রেফতার করে কিনা সেজন্য দেখবার জন্য এখন নাকি স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা অপেক্ষা করছেন। এখন মানে এই এই বিক্ষোভ প্রদর্শন থামাতে যে এনওয়াইপিডি কোনো ব্যবস্থা নেবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস পারলে এনওয়াইপিডির জন্যও টাকা, কারণ লাগে টাকা দেবে গৌরী সেন, বাংলাদেশের টাকাই তো, তো উনি পারলে সেই টাকা তাদেরও দিতেন, কিন্তু তিনি সেটা দিতে পারেন নাই, পারছেন না এনওয়াইপিডি কে। সেজন্য তিনি বের করেছেন, তার ভীষণ বুদ্ধি খাটিয়ে তিনি এবং তার পারিষদবর্গ বের করেছেন যে বাংলাদেশের বংশোদ্ভূত একজন পুলিশ সদস্য যে সম্প্রতি নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে প্রাণ হারিয়েছেন, তাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তার শোক এবং সমবেদনা জানাবেন। এই বিষয়টিকে বাংলাদেশি কমিউনিটি দারুণভাবে দেখবার কথা ছিল, কারণ এই যে যিনি মারা গেছেন এনওয়াইপিডির যে বাংলাদেশি বংশোদ্ভূত সদস্য, তিনি একেবারে বাংলাদেশের অভিবাসীদের একটা হিরো, মানে একজন বীর হিসেবে পরিচিত হয়েছেন। দেখেন তিনি তার প্রাপ্ত বয়সে স্ত্রী সন্তান নিয়ে নিউ ইয়র্কে অভিবাসিত হয়েছেন, হয়ে সেখানে এনওয়াইপিডির পুলিশ ডিপার্টমেন্টের সদস্য হয়েছেন এবং সম্প্রতি নিউ ইয়র্কের এক বহুতল ভবনে ওই যে মানে আমেরিকার যে মাইন্ডলেস বন্দুকধারীদের যেসব ঘটনা ঘটে, মানে এক উন্মাদ বন্দুকধারী এলোপাতাড়ি গুলি ছুটছিল, সেখানে 5 জন নিহত হয়েছেন, এর মধ্যে একজন আমাদের বাংলাদেশি এই পুলিশ সদস্য দিদারুল ইসলাম। এবং তার মৃত্যুতে সে সময় কিন্তু জানা যায় নিউ ইয়র্কে 1000 মানুষ জড়ো হয়েছিলেন এবং সেই জানাজায় এসেছিলেন নিউ ইয়র্কের মেয়র, নিউ ইয়র্কের গভর্নর। কাজেই তিনি একটা জাতীয় বীরের মর্যাদা পেয়ে তাকে বিদায় জানানো হয়েছে। এমন একজনের সঙ্গে বাংলাদেশের সরকার প্রধান দেখা করার বিষয়টির কমিউনিটির খুব ভালোভাবে নেওয়ার কথা ছিল, কিন্তু দেখেন এটা কোন ডক্টর ইউনূস? এই ডক্টর ইউনূস যে আসলে প্রকৃতপক্ষে মানে মৃত্যুতে, শোকে, তারপর জবরদস্তিতে, হামলায়, অগ্নিসংযোগে কোনোভাবে যে তিনি মোটেও বিচলিত হন না এবং এগুলোকে যে তিনি অপরাধ হিসেবে দেখেন না, তার সরকার যে এটাকে প্রেশার গ্রুপ বলে, এটা তো নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটি জানে। কারণ আপনারা লক্ষ্য করেছেন কিনা, এখন কিন্তু প্রায়শই বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আসে মধ্যপ্রাচ্য থেকে না, আসে যুক্তরাষ্ট্র থেকে। কারণ যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশি অভিবাসীদের একটা প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছে। নিউ ইয়র্কে জ্যাকসন হাইটসে বলেন, ব্রিকলেনে বলেন, মানে বাংলাদেশি পাড়াগুলোয় পৃথিবীর যেই দেশে আপনি যাবেন সেই দেশে আওয়ামী লীগ, বিএনপি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। মানে 10 জন বাংলাদেশি, এটা একটা কৌতুকের মতো, 10 জন বাংলাদেশি একত্র হলে সেখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে এবং তারা দুটো কমিটি করে ফেলে। তো এই যখন অবস্থা, তাহলে নিউ ইয়র্ক তো একটা ছোট্ট বাংলাদেশ। তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন নাই, তিনি আটকে রেখেছেন বিচার, আর তিনি এখানে এসে পুলিশের জন্য কাঁদবেন আর পুলিশ তাদেরকে সিম্প্যাথি দেখাবে, সেটা তো আসলে হবে না। কারণ এই পুলিশ সদস্যদের মধ্যে তিনি আসলে কি করছেন বাংলাদেশে, এমন সদস্যরা তো আছেন। এনওয়াইপিডির সদস্য হিসেবে এমন আওয়ামী লীগ পরিবারের সদস্যরা আছেন যাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, যাদের ব্যবসা পুড়িয়ে দেওয়া হয়েছে। এনওয়াইপিডির সদস্যদের মধ্যে এমন পরিবার আছেন যারা জানেন যে তাদের পরিবারের এক সদস্য শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থক বলে হয়তো এখন বাড়িতে থাকতে পারছেন না। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কান্না আসলে কোনো ফল দিচ্ছে না, বরং নতুন করে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে পুলিশ হত্যাকারী পরিচয় বিষয়টিকে আবারও উস্কে দিয়েছে। কারণ আওয়ামী লীগও কি করছে দেখেন, লন্ডনে, যুক্তরাষ্ট্রে সর্বত্র তারা এই যে পুলিশ হত্যা করে ক্ষমতায় এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পুলিশ হত্যার বিচার আটকে রেখেছেন, এই বিষয়টা বারবার পুলিশ সদস্যদেরকে গিয়ে বলছেন যে কেন তারা বিক্ষোভ করছেন, এবং তাদের স্লোগানও যদি শোনেন ভিডিওগুলোতে দেখবেন বারবার বলছেন police killer Yunus go back go back, police হত্যাকারী Yunus go back go back. এবং তারা ছবি দেখাচ্ছেন লন্ডনে, যুক্তরাষ্ট্রে, মানে পশ্চিমের যে দেশে তারা বিক্ষোভ করছেন, বিক্ষোভ করার আগে কিন্তু আবার পুলিশকে জানাতে হয়, পুলিশের অনুমোদন নিতে হয় যে আমি এই জায়গায় বিক্ষোভ করছি। সেখানেও তারা এই ছবি, এই সংবাদগুলো তুলে ধরছেন যে কিভাবে বাংলাদেশে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময় পুলিশকে পিটিয়ে মেরে দিনের পর দিন আন্দোলনকারীরা ব্রিজ থেকে, গাছ থেকে ঝুলিয়ে রেখেছে। এই খবরগুলো বিশেষভাবে আওয়ামী লীগের বিক্ষোভকারীরা যখন বিক্ষোভ আয়োজন করছেন লন্ডন পুলিশকে, নিউ ইয়র্ক পুলিশকে দেখাচ্ছেন এবং বলছেন ইউনূস সরকার আসলে টেরোরিস্টদের প্রতিনিধিত্ব করছেন, কারণ পুলিশের যে গাইড বুক, পুলিশ যে ন্যায় নীতি, নিয়ম নীতি শিখেছে, সেখানে সারা পৃথিবীর পুলিশ জানে আপনি ইউনিফর্ম পরা পুলিশকে পিটিয়ে মেরে ঝুলিয়ে রাখবেন, এটা ট্রেডমার্ক টেরোরিস্টের কাজ। কাজেই এই টেরোরিস্ট সন্ত্রাসী, এরা যে ডক্টর ইউনূসের, মানে ডক্টর ইউনূস যে এদের প্রতিনিধিত্ব করেন, এই কথাটা পরিষ্কার আওয়ামী লীগের বিক্ষোভকারীরা বুঝিয়ে দিয়েছেন। এই New York police, London police, মানে এই যে পৃথিবীর দেশে দেশে যখন তারা বিক্ষোভ আয়োজন করছেন তখন কাজেই আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বলছেন তারা পূর্ণ সমর্থন এবং সহানুভূতি পাচ্ছেন বিক্ষোভ প্রকাশের সময়। আর ডক্টর ইউনূস এখন যতই, মানে বাংলাদেশে যেমন ৫,০০০ টাকা করে ইনাম দিয়েও তিনি আওয়ামী লীগ ধরিয়ে আনতে পারছেন না, আর আওয়ামী লীগের মিছিলের সময় ঝটিকা মিছিল আটকাতে পারছেন না, মানে সেই একই ঘটনা তার জন্য ঘটছে নিউ ইয়র্কেও। নিউ ইয়র্কের কমিউনিটিতে বা নিউ ইয়র্কের বাঙালি কমিউনিটির ভেতরে তিনি নিরাপদে চলাচল করবেন, বাঙালি কমিউনিটির তিনি ভালোবাসা পাবেন, বাঙালি কমিউনিটির আস্থা অর্জন করতে পারবেন, বাঙালি কমিউনিটির গর্বের প্রতীক এই নিহত পুলিশ সদস্য দিদারুল ইসলামের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে এই আশায় গুড়ে বালি। বাংলাদেশি কমিউনিটি নিউ ইয়র্কে পরিষ্কার জানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে এসেছেন, কি কি অন্যায় করে এসেছেন, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঠিক একই প্রতিরোধের সম্মুখীন হয়ে যেতে হবে পুরো সফরটা জুড়ে, যেই প্রতিরোধের সম্মুখীন হওয়া থেকে তিনি কোনো ক্রমে ভিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়ে বেঁচেছেন বিমানবন্দরে, কিন্তু সেই একইভাবে তিনি বাঁচতে পারেন কিনা, তিনি যখন সম্বর্ধনা সভায় যেতে চান টাইম স্কোয়ারে, ম্যারিয়ট হোটেলে, তখন তিনি এই হেনস্থা হওয়া থেকে তিনি এবং তার খুবই ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ শফিক, আসিফ নজরুলেরা বাঁচতে পারেন কিনা যখন তিনি জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে বের হন হোটেল থেকে, এই প্রত্যেকটা জিনিসের দিকে এই কমিউনিটি কড়া নজর রাখছে। এবং মনে রাখতে হবে নিউ ইয়র্ক কমিউনিটিতে এসে যুক্ত হয়েছেন ডক্টর ইউনূসকে হেনস্থা করার জন্য, তাকে তার প্রতি বিক্ষোভ প্রদর্শনের জন্য, তার সরকার একটা অবৈধ সরকার সেটা ঘোষণা করার জন্য সারা দেশ থেকে, সারা পৃথিবী থেকে বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিরা তারা মোটামুটি পূর্ণকালীন ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার সফর সঙ্গীদের চলাফেরায় পাহারায় রাখবেন এবং সুযোগ পেলেই সম্ভবত ডিম ছুড়বেন বা অন্য যে কোনো উপায়ে বিক্ষোভ প্রদর্শন করেই যাবেন।
দর্শক, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মধ্যে এরই মাঝে এক দফায় ত্রিপক্ষীয় একটা মিটিং হয়েছে, যে খবর কোনো গণমাধ্যমে কখনোই প্রকাশিত হয়নি, যে খবর থেকে আমরা মোটামুটি অন্ধকারে ছিলাম। সেই খবরটা অবশেষে জানা গেল যে এই তিনজনের একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে গুরুত্বপূর্ণ সব আলোচনা হয়েছে এবং সেই আলোচনার সিংহভাগই নির্বাচনকে নিয়ে, আগামী নির্বাচন কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, কারা অংশ নেবে, কেন হবে, যদি না হয় তাহলে কি হবে, এই ব্যাপারগুলো নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। এবং আগামী নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয় তাহলে প্রফেসর ইউনূস থাকবেন না বলেও জানিয়ে দিয়েছেন এই মিটিংয়ে এবং অন্যখানেও।
মির্জা ফখরুলের সঙ্গে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান ত্রিপক্ষীয় মিটিং হয়েছিল এবং সেটা যমুনাতে ত্রিপক্ষীয় এই মিটিংটা হয়েছিল। সেই মিটিংয়ের ডেটটা ছিল আজকে থেকে বেশ অনেকদিন আগে, আগস্টের 4 তারিখ। আগস্টের 4 তারিখে ত্রিপক্ষীয় এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে যা সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই 5 আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় নির্বাচন হবে। 4 তারিখে সেনাপ্রধান মির্জা ফখরুল এবং প্রফেসর ইউনূসের ত্রিপক্ষীয় সেই মিটিংয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, কেন নির্বাচন ফেব্রুয়ারিতে দরকার, সেনাপ্রধানের বক্তব্য কি, সেনাপ্রধান কি বলতে চান, নির্বাচন মূলত সেনাপ্রধান ডিসেম্বরে চান, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপার নিয়ে ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয় তবুও তার আপত্তি নেই, কিন্তু ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এই ব্যাপারগুলো আলোচনা হয়েছে। এবং মির্জা ফখরুল এটাও জানিয়েছেন যে প্রফেসর ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে মার্চে আর তিনি থাকবেন না, তিনি পদত্যাগ করে চলে যাবেন। এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ভারতীয় গণমাধ্যম এই সময়কে নিশ্চিত করেছেন যে নির্বাচন নিয়ে কোনো সন্দেহ নেই, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। কি কি বলছেন তিনি ভারত বিষয়ে, ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক এবং বাংলাদেশের সম্পর্কের সুন্দর একটা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করেছেন। এই সাক্ষাৎকারটা পড়ে ব্যক্তিগতভাবে আমার বেশ ভালো লেগেছে। অহিংস রাজনীতির একটা প্রেক্ষাপট বোধহয় তিনি তৈরি করেছেন, এরকমটা মনে হচ্ছে যদি মির্জা ফখরুলের এই সাক্ষাৎকারটা সঠিকভাবে উপস্থাপন হয়ে থাকে। কি বলছেন তিনি একটু একটু করে আমরা জানার চেষ্টা করি। তিনি বলছেন পরিস্থিতি বদলেছে, দলের পক্ষে আমি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, দেখছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস, আন্তরিকভাবেই চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। আগস্টের 5 তারিখে ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করলেন। তার আগের দিন রাতে ইউনূস সাহেবের বাসভবনে তার এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমাদের দীর্ঘ আলোচনা হয়। সেনাপ্রধান বলেছেন পুলিশ কম বলে এক বছর ধরে সেনাদের রাস্তায় ডিউটি করতে হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। তিনি ডিসেম্বরে ভোটের কথা বলেছিলেন, ফেব্রুয়ারিতে আপত্তি নেই, সব রকম সহযোগিতা করবেন। তিনি চান নির্বাচন করিয়ে বাহিনী আবার ব্যারাকে ফিরে যাক। ইউনূসও বলেন ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে অব্যাহতি চান তিনি। বলেছেন আর চাপ নিতে পারছি না, অর্থাৎ তিনি যে চাপে আছেন সেটা অকপটে স্বীকার করেছেন। আমরাও আশ্বাস দিয়েছি সরকার গঠনের পরেও সংস্কার চলবে, অর্থাৎ সরকার গঠনের আগেই সংস্কার করে ফেলতে হবে, not necessary, সরকার গঠনের পরেও সংস্কার চলবে। স্বৈরাচারীদের বিচার প্রক্রিয়াও চলবে। তিনটি আলাদা বিষয়, বিচার, সংস্কার, নির্বাচন তিনটি আলাদা বিষয়। অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট নেই, তাদের সংস্কারের গুরুত্বই বা কি, নতুন কথা তারা বলেনি। বিএনপির 31 দফাতেই সব সংস্কারের কথা রয়েছে। মির্জা ফখরুল তেমনটাই বলেছেন যে বিএনপি যে 31 দফা দিয়েছে সেই 31 দফার মধ্যে সরকারের সমস্ত সংস্কার প্রস্তাব রয়েছে। তিনি বলেছেন যে প্রফেসর ইউনূস আমাদের একটা স্পষ্ট বার্তা দিয়েছেন। কোন দিন? যেদিন নুরুল হক নূরের উপরে আক্রমণ করা হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক লাঠিচার্জ করলেন, সেই তারপরের দিন প্রফেসর ইউনূস তিন দলের সঙ্গে মিটিং করেছিলেন এবং বিএনপির সঙ্গে মিটিংয়ে কি বলেছিলেন প্রফেসর ইউনূস সেটাও তিনি বলেছেন। তিনি বলছেন যে সেদিন ইউনূস আমাদের স্পষ্ট একটা বার্তা দিয়েছেন, সেই বার্তা সংক্ষিপ্ত এক লাইনের বার্তা, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেনই না, এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না।
তিনি এটাও বলেছেন যে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা সেই ব্যাপারে মির্জা ফখরুল যে মতামতটা দিয়েছেন সেটা হচ্ছে যে আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করুক। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে বিএনপির মহাসচিব যেটা আনুষ্ঠানিক সাক্ষাৎকারে বলে দিয়েছেন। তার মানে এতদিন ধরে যে আলোচনাটা চলছিল যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, বিএনপি সেটা মানবে কি মানবে না, বিএনপির মানা না মানার উপরে অনেক কিছু নির্ভর করবে। এখন ব্যাপারটা স্পষ্ট হলো যে বিএনপির থেকে জানিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগ নির্বাচন করুক। তার কারণ হিসেবেও কি ভাবছে বিএনপি সেটাও তিনি স্পষ্ট করেছেন।
বাংলাদেশ এমন এক অদ্ভুত রাষ্ট্র, এইখানে সব অন্যায় শুধু আওয়ামী লীগের, বাদবাকি যারা আছে তাদের অন্যায়গুলোকে বাংলাদেশের সাধারণ মানুষ, তাদেরকে সাধারণ বলাটা ভুল হবে, তারা বায়াসড এবং বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, বিশ্লেষক, একাধিক ব্যক্তিবর্গ, সুশীল শ্রেণী, এলিট শ্রেণী, যখন আওয়ামী লীগ কোনো ভুল করে তখন এদের চেতনার দণ্ড জাগ্রত হয়। গতকাল এনসিপির যে জঙ্গি আখতারকে নিউ ইয়র্কে ডিম মারা হয়েছে, তাসনিম জারাকে সম্ভবত গালাগালি করা হয়েছে, এইটা নিয়ে আজকে সারা বাংলাদেশ উত্তাল। বাংলাদেশের সেই রাজাকার পল্লীগুলাতে, যেখানে পাকিস্তানি বংশধররা বসবাস করে, সেই রাজাকার পল্লীগুলাতে শোকের মাতম শুরু হয়ে গেছে। একাধিক ব্যক্তিবর্গ একাধিক স্ট্যাটাস দিচ্ছে, একাধিক পিনাকি ভট্টাচার্য বলতেছে ডক্টর ইউনূস এভাবে একদিন সবাইকে ছেড়ে চলে যাবেন। ইলিয়াস আবার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানিয়েছে যে বাটপার চোর জঙ্গি আখতারকে পেটানোর জন্য। শিবিরের এক রাইটার সাদিকুর রহমান খান, সে বলতেছে আমাদের পরিণতি ভালো হবে না আমরা জানি, পুরো জেনারেশনকে আওয়ামী লীগ ধরে ধরে জবাই দেবে, অর্থাৎ আওয়ামী লীগ যদি ফিরে আসে। এতদিন তোরাই বললি আওয়ামী লীগ আসতে পারবে না, ফিরতে পারবে না, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে, বাংলাদেশের মানুষ তাদেরকে বিতাড়িত করেছে, তারা ব্যাক করতে পারবে না, তারা কখনোই ইন্ডিয়া থেকে ফিরে আসবে না, তাহলে এখন তাদেরকে কেন ভয় পাচ্ছিস? ওয়াই? রিজনটা কি? মানে ভয় কি তাহলে ঠিকঠাক ঢুকে গেছে জায়গা মতো? এদিকে জুলকারনাইন সায়ের বলতেছে আপনি অধিবেশনে গেলেন সবাইকে অতিথি বানিয়ে, কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত না করে আপনি আপনার মতো বের হয়ে গেলেন এবং সেই অতিথিদেরকে মবের সামনে লেলিয়ে দিয়ে গেলেন, এটা তো হইতে পারে না। এগুলা কিন্তু রাজাকারদের সুখের মাধ্যম। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে আওয়ামী লীগ প্রমাণ করলো তারা অন্যায়ের জন্য অনুশোচনা করে না। এদিকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যেই ছাত্র সংসদ নির্বাচনে জিএস ক্যান্ডিডেট ছিল হামিম, সে বলেছে যেখানে আওয়ামী লীগ সেখানে মায়ের, আজ থেকে নো মার্চি, মানে যেখানে আওয়ামী লীগ পাবে সেখানে মারবে, কোনো মাফ নাই, কোনো ক্ষমা নাই। এগুলো হলো রাজাকারদের মাতম, যেগুলো আমি আপনাদেরকে বলতেছিলাম তখন। এই রাজাকাররা মানে আখতার এবং মির্জা ফখরুলকে একটু কটু কথায় কথা বলা, আখতারকে ডিম মারা, এগুলো নিয়ে অনেক মানে তাদের মধ্যে মাতম শুরু হয়ে গেছে। এখন আসি, এই যে এই মাতমগুলা দেখে রাজাকারের পল্লীতে মাতম হবে এটা খুব স্বাভাবিক, কিন্তু যারা বুদ্ধিজীবী, যারা বিশ্লেষক, যারা সংবাদ মাধ্যম কর্মী, যারা বিভিন্ন এলিট শ্রেণীর ব্যক্তিবর্গ, যারা মিডিয়াতে কথা বলার চেষ্টা করেন, নির্দলীয়, তাদেরকে হয়তো চুলকানি শুরু হয়ে গেছে ভাই। গত 13 মাস বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী ঘরে থাকতে পারছে না, ঘরে ঘুমাইতে পারছে না। তখন তো আপনাদের কোনো শোকের মাতম আমরা দেখি নাই, তখন তো আপনাদের মুখ থেকে কোনো শব্দ বের হয় নাই। এখন আওয়ামী লীগ নিউ ইয়র্কে প্রতিবাদ জানিয়েছে, ডিম মেরেছে আক্তারকে, যারাকে গালি দিয়েছে খানকি বলে, এখন আপনাদের চেতনার দণ্ড একদম তরতর করে সোজা হয়ে গেছে। কেমনে পারেন আপনারা ভাই, কেমনে? ছাত্রলীগ করার কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হয় নাই, একাধিক শিক্ষার্থী তাদের ছাত্র জীবন নষ্ট হয়ে গেছে, অসংখ্য শিক্ষার্থীকে তাদের আজীবন ছাত্রত্ব বহিষ্কার করা হয়েছে, বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে। এমন অসংখ্য ঘটনা সারা বাংলাদেশে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, কলেজে ঘটেছে। তুফাজ্জলের কথা মনে আছে, যাকে মারার পূর্বে ভাত খাইয়েছিল, ভাত খাইয়ে তারপর পিটিয়ে হত্যা করেছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লার কথা মনে আছে? পিটিয়ে হত্যা করেছে, পানি পর্যন্ত খাইতে দেয় নাই। সন্তানকে না পেয়ে নামাজরত অবস্থায় পঞ্চগড় একজন নারীকে, একজন মাকে কুপিয়ে হত্যা করেছিল, মনে আছে? ধানমন্ডি 32 নাম্বার গান পাউডার দিয়ে পুরাই দিছিল। তখন তো আপনাদের এত মাতম আমরা দেখি নাই, এখন এত মাতম কেন হচ্ছে? একটা ডিম মারাতে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ ভয় পায় না, আওয়ামী লীগ কোনো অনুশোচনা নাই তাদের মধ্যে, এ ধরনের অনেক কথা আপনারা বলতেছেন। কই তখন আপনাদের মুখ কোথায় ছিল ভাই? তখন কি আপনাদের পশ্চা দেশের মধ্যে গুজে রেখেছিলেন মুখ? গণভবনে একজন 70 ঊর্ধ্ব মহিলার অন্তর্বাস নিয়ে আপনারা উচ্ছ্বাস করলেন, 32 ভেঙে দিলেন, টুঙ্গিপাড়ায় আক্রমণ করার চেষ্টা করলেন, গোপালগঞ্জে গণহত্যা চালাইলেন। কি করেন নাই আপনারা? আপনারা এই 14 মাসে আওয়ামী লীগের উপর সর্বোচ্চ নির্যাতন নিপীড়ন করেছেন, কিন্তু এখন যখন আওয়ামী লীগ নিউ ইয়র্কে প্রতিবাদ জানাইছে এই ইউনূসের অপশাসনের বিরুদ্ধে, এই কিলার ইউনূসের বিরুদ্ধে কিলার কিলার বলে স্লোগান দিয়েছে, আক্তারকে একটা ডিম মেরেছে, এই জন্য আপনাদের চেতনার দণ্ড একদম সোজা হয়ে খাড়ায় গেছে। কেন ভাই? তখন কথা বলতে পারেন না আপনারা? বাংলাদেশের সকল মানবাধিকার সকল কিছু আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগ যেটা করবে সেটা ভুল আর আপনারা যেটা করবেন সেটা রাইট। মানে মানবাধিকারের যে সুযোগটা সেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা পাবে না, পাবেন শুধু আপনারা এনসিপি, বিএনপি, জামায়াত। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন কিন্তু সেদিনের কাছে নিয়ে যাবে। এই যে যেমনটা করেছেন না, যে সংস্কৃতি বিএনপি, জামায়াত, এনসিপি সৃষ্টি করে দিয়েছে। আজকে ছাত্র দলের একজন বিশ্ববিদ্যালয়ের নেতা সে বলতেছে যেখানে আওয়ামী লীগ সেখানে মায়ের, পাবলিক ফেসবুক স্ট্যাটাস দিতেছে। এই স্ট্যাটাস গুলা কিন্তু নোট করা হচ্ছে ভাই। যদি ভেবে থাকেন যে এগুলা নিয়ে কোনো কথা হবে না, এগুলা নিয়ে কোনো প্রকার পরবর্তীতে অ্যাকশন হবে না, তাহলে ভুল। এই যে শিক্ষাটা আপনারা দিলেন, এই শিক্ষাটা কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ 5 বছর পরে হোক কিংবা 10 বছর পরে হোক, তারা কিন্তু ফিরবে ক্ষমতায়। ফেরার পর এই যে শিক্ষাটাতে দিয়েছেন আপনারা, এই শিক্ষা আরো আপগ্রেড হবে। আপগ্রেড হইতে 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 এই মাইটটাকে দেখবেন পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে শুট করে একদম ফালাই দিবে। অস্বীকার করতে পারবেন না তো তখন যে আপনারা সেগুলো করেন নাই। শত শত নেতাকর্মীকে হত্যা করেছেন, ঝুলিয়ে পিটিয়ে মেরেছেন। এগুলা কি ভুলে গেছি আমরা? বাংলাদেশের মানুষ কি ভুলে গেছে? বাংলাদেশের মিডিয়াগুলা না হয় মুখে কষ্টে পেঁচিয়ে বসে আছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তো প্রত্যেকটা নথিপত্র আছে। এই যে ছাত্রদলের হামিম যে স্ট্যাটাস দিয়েছে নো মির্চি, আওয়ামী লীগ যেখানে পাবে সেখানে মায়ের হবে, ও কি বুঝার চেষ্টা করে যে এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই? বিএনপি ক্ষমতায় আদৌ আসতে পারবে কিনা ও কি জানে সেটা? প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে হিসাব কিন্তু হবে। আমরা হিসাব করব না ভাই, আমাদের তো সুযোগ নাই। যারা দেশে থাকেন তারাই কিন্তু এই হিসাবগুলো কড়াই গন্ডায় বুঝিয়ে নেবেন। আজকে যা করতেছেন, মির্জা ফখরুল একটা বৃহৎ রাজনৈতিক দলের নেতা, সে কেন ইউনূসের মতো একটা বদমাইশের সাথে সে আখতারদের সাথে সে যাবে? কেন যাবে? ফজলুর রহমান সাহেব তো একটা চমৎকার কথা বলেছেন আজকে। এরকম একটা ছেলে আখতারের সাথে বিএনপির মতো দলের মহাসচিব কেন সেম প্রোটোকলে যাবেন? যে ছেলের পার্টির এখনো রেজিস্ট্রেশনই হয় নাই তার সাথে বিএনপির মহাসচিব যায়, তাহলে বিএনপির মহাসচিব তাকে কোথায় নামিয়ে ফেলেছে? তো এই কথা যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছে সোশ্যাল মিডিয়াতে, যখন আখতারকে ডিম মারতেছে, তখন ছাত্র দলের শেখ বাড়ি কি জানি হামিম, তার চেতনার দণ্ড জাগ্রত হয়ে গেছে। ওয়েট করো ব্রাদার, তোমার এই স্ট্যাটাসের ফিডব্যাক তোমার 14 পুরুষের উপর দিয়ে যাবে, মনে রেখো। প্রিয় দর্শক ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।